আমার নাম Santanu Ghosh, mental wellness coach. আর আমি এই ভিডিওতে আলোচনা করব law of attraction নিয়ে। আমরা প্রত্যেকেই চাই ল অফ অ্যাট্রাকশনকে নিজেদের জীবনে প্রয়োগ করতে, কিন্তু এই law of attraction কি, কেনই বা আমরা ফেল করি, এটা কি সত্যিই কাজ করে, এরকম নানা প্রশ্ন আপনার মনের মধ্যেই চলছে। বিভিন্ন ধরনের ডাউট ফিল হয় যে সত্যি কি এটা কাজ করে law of attraction. তাহলে আমি বলি, এই law of attraction কিন্তু কাজ করে। আমরা বেশ কিছু বেসিক জিনিস মিস করে যাই, যার জন্য এই law of attraction আমাদের জন্য কাজ করে না। তো আপনিও এই বেসিক জিনিসগুলোকে যদি শুধরে নেন, তাহলে কিন্তু law of attraction আপনার জন্যও কাজ করবে। তো কিভাবে, আমি বেশ কিছু উদাহরণ দিয়ে দেখাবো এবং কি বেসিক জিনিসগুলো মিসিং থাকে যেগুলোকে আমরা যদি কারেকশন করে নিই তাহলে এই law of attraction ভালোভাবে কাজ করবে, সেটা আমরা জানবো। দেখুন, যেমন নিউটনের গতিসূত্র, সেখানে কি বলা হয়েছে, যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতে থাকবে এবং সচল বস্তু সমবেগে সরল রেখা বরাবর চলতে থাকবে। তো এটা একটা সূত্র, এই সূত্র সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, এখানে একটা জিনিস বলা আছে, একটা শর্ত দেওয়া আছে, যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়। ঠিক সেরকম ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রেও বেশ কিছু সূত্র, এই সূত্রের মধ্যে বেশ কিছু শর্ত আছে, যে শর্তগুলো আমরা মিস করি আর যার ফলে এই law of attraction আমাদের জন্য কাজ করে না। খুব সিম্পল, খুব সাধারণ বেশ কিছু জিনিস আমাদের মধ্যে মিসিং থাকে, যেগুলোকে আমরা যদি একটু কারেক্ট করে নিই, একটু সঠিকভাবে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু এই law of attraction কাজ করবে। কারণ এই ল যখনই, ল মানে কি, সেটাকে অবজারভেশন করে, সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে তবেই সেটা একটা সূত্রের পর্যায়ে এসেছে, তা না হলে তো তাকে সূত্রের পর্যায়ে আনা হতো না। তো যখন একটা সূত্র, সেটা কাজ করা উচিত, কাজ করবেও। আর ইউনিভার্স কিন্তু আমাদের এই ল অফ অ্যাট্রাকশনকে সাপোর্ট করে। কারণ আমরা অনেক সময় দেখেছি যে মনে মনে একজনের কথা ভাবছি খুব গভীর মনে, হঠাৎ করে সেই ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। এটা কি? এটাও এক ধরনের law of attraction. তো ল অফ অ্যাট্রাকশনে ভাইব্রেশন যদি মিল থাকে, আমরা ভাইব্রেশনটাকে মেলানোর চেষ্টা করি না, আমাদের যে মনের ভাইব্রেশন, সেই ভাইব্রেশনের সঙ্গে যে জিনিসটাকে আমরা অ্যাট্রাক্ট করতে চাইছি তার ভাইব্রেশন যদি সেম হয় বা বেশি হয় তবেই আমরা অ্যাট্রাক্ট করতে পারবো। প্রথমত এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এবার এই ভাইব্রেশনকে আমরা কিভাবে হাই করতে পারি সেটা নিয়ে আমি বিশদে আলোচনা করব। দেখুন, আমরা ভিজুয়ালাইজ করি, law of attraction প্রয়োগ করার জন্য আমরা ভিজুয়ালাইজ করি, কিন্তু এই ভিজুয়ালাইজেশনের জন্য বেশ কিছু জিনিস মিসিং থাকে। যখন আমরা ভিজুয়ালাইজেশন করি তখন বেশ কিছু জিনিস মিসিং থাকে। এখানে সায়েন্স অফ মাইন্ড একটা কথা আছে, সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ। এই সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ কি? সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ হলো আমাদের যে সেন্সারি অর্গান, 5 সেন্সারি অর্গান, অর্থাৎ চোখ, কান, নাক, জিভা, ত্বক, এই পাঁচটা সেন্সারি অর্গান, এই পাঁচটা সেন্সারি অর্গান যখন, বেশিরভাগ অর্গান যখন কোনো কিছুতে ইনভলভ বেশি থাকবে, কোনো জিনিসকে রিসিভ করার জন্য বা কোনো জিনিসকে চিন্তা ভাবনা করার জন্য, কোনো জিনিসকে ভিজুয়ালাইজেশন করার জন্য, তখন সেটাকে বলা হয় সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ। আর আমাদের সাবকনসিয়াস মাইন্ড, আমাদের অবচেতন মন সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ বোঝে, অর্থাৎ মেনলি ভিজুয়াল, অডিটরি এবং কাইনেস্থেটিক, যা আমরা দেখছি, যা আমরা শুনছি এবং যা অনুভব করছি। কাইনেস্থেটিক কথাটার অর্থ হলো ফিলিংস, অনুভূতি, যা আমরা অনুভব করছি। এবং এই অনুভূতিটা, ফিলিংস এবং ইমোশনস, এটা কিন্তু অত্যন্ত একটা রিচ ল্যাঙ্গুয়েজ, সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজের অত্যন্ত পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ, যেটাতে আমাদের সাবকনসিয়াস মাইন্ড ইনফ্লুয়েন্স হয়। তো সাবকনসিয়াস মাইন্ড ইনফ্লুয়েন্স না হলে আমরা স্বাভাবিকভাবে আমাদের ভাইব্রেশনকে হাই করতে পারবো না, আমরা সেই মেসেজ ইউনিভার্সকে পাঠাতে পারবো না, আর তখনই আমরা অ্যাট্রাক্ট করতে পারবো না। তো সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজের জন্য আমি একটা ছোট্ট টেকনিক করাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এই সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ কতটা ইম্পর্টেন্ট। তো চলুন, আপনি জাস্ট ভিডিওটাকে একটু না দেখে আমার যে কথাগুলো সেটার প্রতি ফোকাস করুন। জাস্ট 1 মিনিট কি 1.5 মিনিটের এই টেকনিক করে দেখুন, অত্যন্ত পাওয়ারফুল টেকনিক। চলুন, আপনি চাইলে আপনার চোখ বন্ধ করতে পারেন। টেক এ ডিপ ব্রেথ, একটা গভীর শ্বাস নিন, ধীরে ধীরে গভীর শ্বাস নিন, ছাড়ুন, আবার সেটাকে ছাড়ুন, আবার একটা ধীরে ধীরে গভীর শ্বাস নিন, আবার মুখ দিয়ে সেটাকে ছাড়ুন। চলুন, এবার আপনি চলে যান আপনার ডাইনিং টেবিলে। সেখানে দেখুন একটা কাঁচা সুন্দর আম রাখা আছে, কাঁচা সুন্দর আম রাখা আছে। আপনি সেই আমটাকে হাতে নিন, হাতে নিয়ে একটু গন্ধটাকে শুকুন, ধীরে ধীরে সেটাকে নাকের সামনে নিয়ে যান এবং স্মেলটাকে নেওয়ার চেষ্টা করুন। দেখুন কাঁচা আমের কি সুমিষ্ট একটা গন্ধ, সেই সুমিষ্ট গন্ধ আপনার যেন আপনার মনকে আকৃষ্ট করছে, আপনার খেতে ইচ্ছে যাচ্ছে কাঁচা আমটিকে একটু লবণ, একটু নুন এবং লঙ্কা মিশিয়ে।
চলুন, আপনি দেখুন ডাইনিং টেবিলে একটা ছুরি রাখা আছে, সেই ছুরিটা দিয়ে আমটাকে একটু ছোট্ট করে কেটে নিন। কেটে নিয়ে আপনি চলে যান আপনার রান্নাঘরে। রান্নাঘরের দরজা খুলে সেখান থেকে একটু নুন এবং একটু লঙ্কা নিন, আস্তে করে আমের ওপর ছিটিয়ে দিন। ধীরে ধীরে আমটাকে মুখে নিন, জিভে টেস্ট নিন। দেখুন কিরকম একটা টক মিষ্টি স্বাদ বা সুন্দর, ভালোভাবে টেস্টটাকে নিন, একটু কামড়ে নিতে পারেন। ধীরে ধীরে আমের টেস্টটাকে পুরোপুরি দিন। বা গ্রেট গ্রেট। চলুন, ভালোভাবে টেস্ট নেওয়া হয়েছে, এবার আপনি ফিরে আসুন। হ্যাঁ বলুন। আমি দেখুন আপনাকে যে টেকনিকটা করালাম, 1 মিনিট কি 1.5 মিনিটের টেকনিক, সেই টেকনিকে কি আমি সমস্ত সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছি। সেখানে অটোমেটিক আপনার জিভে সালাইভা এসে গেছে, অর্থাৎ লালা এসে গেছে। যখন আমি আপনাকে ভিজুয়ালাইজ করাচ্ছিলাম আপনার জিভে লালা এসে গেছে। কেন? কারণ এটা সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ। আপনি কিন্তু প্র্যাকটিক্যালি জিনিসটা করছেন না, আপনি ভিজুয়ালাইজ করছেন আপনার মাইন্ডে গিয়ে, আপনি ইমাজিন করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার জিভে সালাইভা এলো কেন? কেন কি এখানে সেন্সারি রিচ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, সেখানে সাউন্ড, সেখানে আপনার ফিলিংস, এগুলোকে জেনারেট করা হয়েছে। ঠিক সেরকম এইভাবে যখন আপনি ভিজুয়ালাইজ করবেন, আপনার সেন্সারি অর্গানগুলোকে এমনভাবে ইনভলভ করুন যাতে আপনার মনে ফিলিংস জেনারেট হয়, আপনি যেন বুঝতে পারেন যে সেই জিনিসটা, যে জিনিসটার জন্য আপনি ল অফ অ্যাট্রাকশনকে অ্যাপ্লাই করতে চাইছেন, সেই জিনিস আপনার কাছে অলরেডি এসে গেছে, আপনি সেটাকে এনজয় করছেন। দেখুন, তাহলে কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এই ভিজুয়ালাইজেশন হবে এবং আপনার ভাইব্রেশন হাই হবে, ইউনিভার্সের সাথে সেই ভাইব্রেশন ম্যাচ করবে, আপনি তখন অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দ্বিতীয় স্টেপ হলো, আমরা যেটা ভুল করি, আমরা ভিজুয়ালাইজেশন করার সময় আমাদের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখি না। বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমাদের মাইন্ড এবং আমাদের বডি দুটো একটা সিস্টেম ফর্ম করে, যে সিস্টেম দ্বারা আমরা পরিচালিত হই। আমাদের মাইন্ড একদিকে যাবে, আমাদের বডি একদিকে যাবে, এরকম হতে পারে না। আপনার দুঃখ হলে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসে, এর জন্য আপনাকে কোনো আলাদাভাবে কাঁদবো বলে কাঁদতে হয় না। আপনার মনে যখন আনন্দ থাকে, অটোমেটিক আপনার বডি স্ট্রেট থাকে, আপনার মুখে হাসি থাকে, সেখানে আপনাকে ভেবে হাসতে হয় না যে আমি আনন্দ পেয়েছি এবার একটু হেসে নিই, এটা কখনোই করতে হয় না। তাই যখনই ভিজুয়ালাইজেশন করবেন, ল অফ অ্যাট্রাকশনকে প্রয়োগ করার চেষ্টা করবেন, তখনই হাই ভাইব্রেশনের জন্য নিজের বডি পোস্চার, গেস্চার এগুলোকে ঠিক করুন, সিট দ্বারা সোজা করুন, আপনার ঘাড়কে উঁচু করুন, ব্রিদিং নিন, একটা জোর গভীর শ্বাস নিন, চেস্টটাকে ওয়াইড করুন, দেখুন তবেই law of attraction কাজ করবে, তবেই আপনার ভাইব্রেশন ভালো হবে, আপনি একটা পজিটিভ ভাইব্রেশনে যেতে পারবেন, আপনি রিসোর্সফুল স্টেটে যেতে পারবেন। আর রিসোর্সফুল স্টেটে থাকলে আপনি পজিটিভ জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবেন। যদি আনরিসোর্সফুল স্টেটে থাকেন তাহলে নেগেটিভ চিন্তা আসবে, নেগেটিভ জিনিসকেই অ্যাট্রাক্ট করবেন। তাই বডি পোস্চার, গেস্চার এগুলোর কন্ট্রোল নিন, কনসাসলি কন্ট্রোল নিন, তারপরে ভিজুয়ালাইজেশন করুন। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। আর তৃতীয় পয়েন্ট হলো, তৃতীয় পয়েন্টও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা প্রায় প্রত্যেকেই, আপনার মতো মানুষ প্রায় প্রত্যেকেই মিস করে, সেটা হলো আমরা জানি যে law of attraction, তো সূত্র আমাদের জন্য কাজ করবে, যেমন নিউটনের গতিসূত্র কাজ করে, কিন্তু সেখানে আমরা ভুলে যাই যে আমরা যখন একটা বলকে ছুড়ে দিই, সেই বলটা খানিকটা দূরে গিয়ে থেমে যায় কেন? কেননা এই যে সূত্রের একটা শর্ত আছে, অর্থাৎ কি বাইরে থেকে বল প্রয়োগ করা চলবে না। এই শর্তটা ব্রেক হলো বলেই তো সে থেমে যায়, বাইরে থেকে বল প্রয়োগ হলো বলেই তো সেই বলটা খানিকটা দূরে গিয়ে থেমে যায়। তো সেরকম ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রেও আমরা যদি এর ফুল বেনিফিট নিতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে law of attraction শব্দটার মধ্যে ল যেমন আছে সেরকম অ্যাট্রাকশন কথাটা আছে। আর অ্যাট্রাকশন কথাটা একটা কথা নয়, অ্যাট্রাকশন কথাটার মধ্যে দুটো কথা আছে, একটা হলো অ্যাট্রাক্ট যুক্ত অ্যাকশন, অর্থাৎ আকর্ষণ করুন, অ্যাকশনও নিন। আকর্ষণ করা মানে এরকম নয় যে আপনি বসে বসে বিছানায় বসে বসে ভিজুয়ালাইজেশন করে যাচ্ছেন আর আপনার কাছে জিনিসটা চলে আসবে। আপনি ধরুন না আপনি কাশ্মীরে যেতে চাইছেন, ভিজুয়ালাইজ করছেন, কাশ্মীরে পৌঁছে যাবেন? কখনো সম্ভব নয়। আপনাকে তার জন্য টিকিট কাটতে হবে, আপনাকে ব্যাগ গোছাতে হবে, আপনাকে নির্দিষ্ট ডেটে আপনার জার্নি শুরু করতে হবে। তো এই সব প্রসেসের মাধ্যমেই আপনি কাশ্মীরে পৌঁছতে পারেন, তাছাড়া কাশ্মীরে পৌঁছানো সম্ভব নয়। তাহলে কি আপনি যখন কোনো কিছুর ওপর law of attraction প্রয়োগ করতে চাইছেন, তখন আপনাকে অ্যাকশন শব্দটার উপরেও গুরুত্ব দিতে হবে। আপনি যেমন অ্যাট্রাক্ট করার জন্য ভিজুয়ালাইজ করছেন, সবকিছু করছেন, তারপরে অ্যাকশনটা নিন, প্রপার অ্যাকশন নিন। অ্যাকশনটা মিসিং থাকে বহু ক্ষেত্রে, তাই এই law of attraction কাজ করে না। আশা করি এই ভিডিও আপনার জীবনে একটা অন্য মাত্রা এনে দেবে। কেন কি law of attraction নিয়ে আমাদের অনেক মিসকনসেপ্ট আছে, অনেক। তো সেটাকে দূর করার জন্য এই তিনটে ভ্যালুয়েবল পয়েন্ট আপনাকে হেল্প করবে ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগানোর জন্য। আর যদি তা হয়, অবশ্যই এই ধরনের পাওয়ারফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dream.